একবার ওই চার কাটার বেড়ায় হাঁটিয়ে দেওয়ার শুরু করছে যতক্ষণ এখানে তখন ওইভাবে থাকবে লাগার জন্যই তো কঠিন ওইভাবেই চাষ তারপর পয়চলা হবে

বলছি হাফ গান্ডু ভাই আছেন নাকি কেরে আমি এমএলএ বিকাশ দত্ত সাহেবের লোক সাদা কুকুর সব দাদা আবার কোন সন্দেহ ভেতরে আইবো ভাই কই আই দেখি কেমন আছেন ভাইজান এই তো ভালো আছি তুই কেমন আছিস আমিও ভালো আছি দি কাজ কাম কি করছিলেন কি আর করবো আমরা এই বুমটার এই চাবিটা কাজ করছিল না তাই সোজা করছিলাম বাবা বাবা রে আপনি বুম ও সোজা করেন বুম কি রে বোকা সব আমি নিজের হাতে তৈরি করি বল কি খবর নিয়ে এসেছিস খবর বলতে আপনাকে এমএলএ বিকাশ দত্ত সাহেব দেখেছেন দেখেছি বললেই তোর হাবদানোর কাজে ব্যস্ত আছে কি কাজে ব্যস্ত আছে সামনে ইলেকশন ছাব্বিশ জনকে মারার কন্ট্যাক্ট নিয়েছি কটা মার্ডার হয়ে যা এখন হয় লেখা বাড়ি গেছিল কাউকে খুঁজে দিয়েছি না আপনাকে খুব ইমার্জেন্সি এমলএল বি কেন কি হয়েছে কিছু বলেনি সেরকম কিছু আমাকে বলেনি শুধু বলছে হাবদান লুকে এখানে ডেকে আনছি ফাটার করতে হবে নাকি হয়তো হইতে পারে তবে কিন্তু আমি সেও জানি না এমএলএ বিধা সাহেবের পুলিশ করে থাকি যেত তা সে কাছে মার্ডার করবে আসে কিছু ধরে রাখছি জানি না আপনি যাবেন কিনা তাই বলুন আমাকে বলে তুই আপনার লুক ডেকে চাপ রে কাজের আপনার যতই চাপ থাকুক আপনি চলেন আপনাকে ভালো রকমের কাজ লাগে ঠিক বলছিস তো হ্যাঁ গো আমি মিথ্যা বলিনা কালকে বোম্পনা খেলি যাবো না করে ওই সব এখন আইন বলেনি এখন আপনাকে শুধু দেখেছে কিছু হ্যাঁ আসুন

ডেঞ্জার কি বলছেন বিকাশ বাবু আমি এইভাবেই মানুষকে মারায় কন্ট্যাক্ট কন্টাক্টলি আর আপনার সাথে যে বিশ্বাস হতকতা করেছে আমার কাছে একটা পার্সোনাল মানে শক্তি দেওয়ার উপায় আছে সেটা আবার কি সেটা হচ্ছে বিকাশ হুকুম ফুকুল শক্তি